আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লিকেশন কিভাবে করবেন সেটা নিয়ে অনেকে জানতে চেয়েছেন, তো চলুন দেখে নেওয়া যাক। সো আমরা এখান থেকে প্রথমেই আমরা ব্রাউজার ওপেন করে নিব। এরপর আপনি সার্চ করবেন JNU Jagannath admission aid, সরাসরি ইউনিভার্সিটি সার্চ করলেও আসবে। তো জগন্নাথ ইউনিভার্সিটি চলে এসেছে, তো চলুন ঢুকে পড়া যাক। সো এখান থেকে আপনারা দেখবেন এখানে এডমিশন লেখা আছে। এডমিশন থেকে আন্ডার গ্রাজুয়েটেড এডমিশন এখানে ক্লিক করবেন। সো এরপর সাইডে দেখেন আন্ডার গ্রাজুয়েটেড এডমিশন কথাটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখনও আবেদন যদি শুরু হইতো তাহলে এখানে যে 22-23 লেখা আছে, এখানে একটা আপডেট আসতো 24-25 এডমিশন টেস্ট। এই আপডেটটা আপাতত 12 ঘন্টার পর আসার কথা রয়েছে। এখানে দেখলাম 12 ঘন্টা, অর্থাৎ কালকে দিন দুপুর 12টার দিকে আপনারা এখান থেকেই এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো অ্যাপ্লিকেশনে যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এডমিশন সম্পর্কে যাবতীয় যা কিছু সব কিছুর আমার কাছ থেকে হেল্প নিতে পারেন, এতে করে কোনো সমস্যা নাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।